প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Public Service Commission West Bengal তরফ থেকে আরও কয়েকটি পরীক্ষার Answer Key প্রকাশিত হয়েছে, যেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কোন কোন পরীক্ষার Answer Key প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখে নিন। বন্ধুরা, সর্বপ্রথম এই Answer Key ডাউনলোড করতে গেলে আপনারা P S C dot W B dot gov dot in এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে দেখুন হোয়াটস নিউ বলে একটি অপশান আছে, যেখানে ভিউ অল বলে একটি অপশান আপনারা পেয়ে যাবেন এবং এখানে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা Answer Key ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত এক্সামের জন্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান বা ই কল লেটার ডাউনলোড করতে চান, এই যে ডাউনলোড কল লেটার যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে, এবং ডাউনলোড অ্যাডমিট কার্ড স্ক্রিনিং টেস্টের জন্যে বিভিন্ন যে পরীক্ষাগুলো হতে চলেছে সামনে, তার জন্যে ই কল লেটার যারা ডাউনলোড করবেন ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, যেখানে প্রথম যেটা আছে দেখুন Answer Key to the M C Q paper of G I O in electricity duty recruitment exam, এর নাম্বারটা দেখতে পাচ্ছেন ষোলো দু হাজার তেইশ।
ভিউ অলে
এর উপরে দেখতে পাচ্ছেন Answer Key to the M C Q paper of live laboratory assistant for forensic science lab W B advertise নাম্বারটা দেখতে পাচ্ছেন তিন দু হাজার চব্বিশ। Answer Key to the M C Q paper of technical officer textile দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজ নাম্বারটা এখানে। Answer Key to the M C Q paper of technical assistant three in the date of textile advertise number দেখতে পাচ্ছেন। এবং এই প্রত্যেকটি Answer Key আপনারা ডাউনলোড করতে চাইলে এই যে পিডিএফ বলে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এখানে, এইগুলি ক্লিক করে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আমি একটা আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে যে অ্যান্সার কিটা প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে G I O in electricity duty recruitment exam, দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের অ্যান্সার কিটা প্রকাশিত হয়েছে। দেখুন গ্রুপ এ এবং গ্রুপ বি করে এখানে Answer Key কিন্তু প্রকাশিত করে দিয়েছে। এরপর আরও একটি আছে, সেটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন।
এটা হচ্ছে laboratory assistant for forensic science lab, দেখতেই পাচ্ছেন অ্যান্সার কিগুলো। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের Answer Key ডাউনলোড করতে পারবেন অফিসিয়াল সাইট থেকে, পিএসসি যে অফিসিয়াল সাইট আছে সেই সাইট থেকে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।